আবার কি সার্জিক্যাল স্ট্রাইকের সিদ্ধান্ত নেবেন মোদী? এদিন ঘটনাস্থলে হেলিকপ্টারে করে অমিত শাহ। ভূস্বর্গ এখন আতঙ্কপুরী।
জঙ্গি হামলায় ভূস্বর্গ এখন আতঙ্কপুরী, আর তার প্রভাব পড়তে শুরু করেছে পর্যটনের ওপরেও। ইতিমধ্যেই কাশ্মীরে যাওয়ার কর্মসূচি বাতিল করার লম্বা লাইন পড়ে গিয়েছে। অন্যদিকে ভারত সরকার এই হামলার মোকাবিলা কিভাবে করবে সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা ভারত। ইতিমধ্যেই দেশের প্রধানমন্ত্রী সৌদি আরব থেকে তড়িঘড়ি দেশে ফিরে দফায় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক সেরে ফেলেছেন। সূত্রের খবর, 2 মাস আগে থেকেই এই হামলার ছক পড়েছিল জঙ্গিরা। 2 সপ্তাহ আগে গোয়েন্দাদের সতর্কবার্তা থাকা সত্ত্বেও ঠেকানো গেল না এই হামলা। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাক জঙ্গি হামলার ঘটনায় 26/11 স্মৃতি উস্কে দিয়েছে। পেহেলগাঁওয়ে যেভাবে বেছে বেছে ধর্ম জেনে হিন্দুদেরকে গুলি করে মারল জঙ্গিরা, তাতে আরও একটা সার্জিক্যাল স্ট্রাইকের মতো সিদ্ধান্ত কি নেবে মোদী সরকার? যা ঘটেছে তার দায় নেবে কে? যাকে পৃথিবীর জান্নাত বা ভূস্বর্গ বলা হয়, যেখানে গেলে মানুষ মনে করে এই স্বর্গে মরেও শান্তি, সেখানেই কিনা ছুটে এলো সত্যিকারের বুলেট। অমিত শাহ বুক বাজিয়ে মাওবাদী নিকেশের দাবি করেছেন। যখন এদেশ থেকে নকশালপন্থীদের নির্মূল করে ছাড়ার চ্যালেঞ্জ নিচ্ছেন, তখন কাশ্মীরে জঙ্গি দমনে এই হাল কেন? কাশ্মীরে 370 ধারা বিলোপের মতো ঐতিহাসিক সিদ্ধান্ত এবং তার পরবর্তীতে শান্তিপূর্ণভাবে বিধানসভা নির্বাচন পর্যন্ত দীর্ঘদিন ধরে কাশ্মীর মোটের ওপর শান্তই ছিল। তবে তারই মধ্যে জঙ্গিরা ছোট বড় হামলা চালানোয় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। কিন্তু পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর ফের নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি কাশ্মীরের শান্তি ফেরাতে কেন্দ্র পুরোপুরি ব্যর্থ? তাছাড়া মঙ্গলবারের হামলার কয়েকদিন আগে থেকেই নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাবর্ষণ চালাচ্ছে পাক বাহিনী, যা যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে। পাকিস্তানের গোলাবর্ষণের অর্থই অনুপ্রবেশ। গোলাবর্ষণের আড়ালেই সীমান্ত পেরিয়ে জঙ্গি ঢোকায় পাক বাহিনী। এবারেও সম্ভবত তাই ঘটেছে বলে মনে করছেন নিরাপত্তা বিশেষজ্ঞরা, যা দেশের গোয়েন্দা বাহিনীর পুরোপুরি ব্যর্থতা বলেই অনেকে মনে করছেন। সীমান্তে সেন্সার, নজরদারি ড্রোন, থার্মাল ইমেজিং এসব সত্ত্বেও তাদের গতিবিধি ধরতে ব্যর্থ কেন ভারতের বাহিনী? অস্ত্র ও বিস্ফোরক নিয়ে কিভাবে ওই দল উপত্যকার ভেতরে ঢুকে পহেলগাঁওয়ের মতো পর্যটন এলাকায় হামলা চালালো, সেটা ভেবেই অবাক সাধারণ মানুষ থেকে শুরু করে নিরাপত্তা বিশেষজ্ঞরা। মঙ্গলবার জঙ্গি হামলার দায় ইতিমধ্যেই স্বীকার করেছে the resistance front, TRF. টিআরএফের উত্থান হয় 2019 সালে, তখন সবে সংবিধান থেকে 370 অনুচ্ছেদ বিলোপ হয়েছে।
জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদার অবলুপ্তি হয়েছে। ঠিক সেই রাজনৈতিক পরিস্থিতির মাঝেই পাক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈবার ছায়া সংগঠন হিসাবে উঠে আসে টিআরএফ। সেই সংগঠনেরই 5-6 জন আচমকায় মঙ্গলবার দুপুরে পেহেলগাঁওয়ে হামলা চালায়। যারা হামলা চালিয়েছে তাদের স্কেচ, ছবি, নাম সবটাই সামনে চলে এসেছে। গোয়েন্দা সূত্রে খবর, 4 জঙ্গি হল আদিল, আসিফ ফুজি, সুলেমান শাহ এবং আবু তালহা। ওই 3 জঙ্গি টিআরএফের সদস্য। তবে হামলার মূল চক্রী সৈফুল্লাহ খালিদ ওরফে সৈফুল্লাহ কাসুরি, তিনি লস্করের অন্যতম প্রধান। বিগত বেশ কয়েক বছরের মধ্যে ধীরে ধীরে শান্ত হয়ে আসছিল ভূস্বর্গ। সারা দেশে তো বটেই, বিদেশের মানুষও কাশ্মীর ভ্রমণে আসতে শুরু করেছিলেন। তাই স্থানীয় মানুষের মনে তৈরি হচ্ছিল ফের নতুন করে ব্যবসার স্বপ্ন। কিন্তু সবটাই ভেঙে চুরমার হয়ে গেল। কাশ্মীর ভ্রমণের স্বপ্ন আপাতত স্থগিতই রাখছেন সাধারণ মানুষ। বলতেই হচ্ছে, এই ঘটনা কাশ্মীরের পর্যটন ক্ষেত্রেও একটা বড়সড় প্রভাব ফেলবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603.